সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি নিউ ভিডিও নিয়ে আসলাম। সো অনেকেই বল বলতে আমাকে কমেন্ট করছেন এবং আমাকে আমার কাছে অনেক গাড়ি আসে এবং কমপ্লেন আসে যে ভাই, আমি আমার গাড়ির নতুন ক্লাস প্লেট ডালছি, নতুন ক্লাস প্লেট লাগানোর পরে আমার চেইনের সমস্যা, ক্লাচ টান দেওয়ার পরে আমার চেইনের আওয়াজ করে খের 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 করে, ঠিক আছে না? এটার এই সমস্যার সমাধান নিয়ে আমি হাজির। সো অনেকেই ক্লাস প্লেট চেঞ্জ করে, অনেক মেকানিক আছে ভালো করে সেট করতে পারে না। তো আজকেই আমি আপনাদেরকে দেখাবো ক্লাস প্লেট কীভাবে সেট করতে হয় এবং কীভাবে বসাতে হয় জেনুইনভাবে। সো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ক্লাচ সেন্টার, হচ্ছে ক্লাচ প্রেশার প্লেট, হচ্ছে ক্লাচ প্লেট। কীভাবে বসাবো, আমি যেভাবে বসাবো সেভাবে বসাবেন হান্ড্রেড পারসেন্ট। প্রথমে একটি একটি করে ক্লাস প্লেট বসাতে হবে, ঠিক আছে? ক্লাস প্লেট ফার্স্ট হচ্ছে প্রেশার প্লেট। এটার মধ্যে উল্টা উল্টা পেট্রোল আছে, তো এটা আপনারা এইভাবে লাগাবেন না, এটা আপনারা এভাবে লাগাবেন। এই দেখেন, একটা প্রেশার প্লেট বসাই দিচ্ছি, তারপরে আরেকটা ক্লাস প্লেট, তারপরে আরেকটা প্রেশার প্লেট। আবারও বলছি, এটার মধ্যে উল্টা উল্টা পেট্রোল আছে, যদি আপনারা উল্টা পাল্টা লাগে তাহলে আপনাদের চেইনের সমস্যা হতে পারে, ক্লাচ একুরেটভাবে কাজ করবে না, ঠিক আছে? এভাবে এভাবে বসবে প্লেট, ক্লাচ প্রেশার প্লেট। এই আমাদের ফাইনাল ফিটিং। দেখে নেন, এখানে একটা টাইমিং আছে, এই এই জায়গার মধ্যে একটি আছে, দেখেন আমাদের ক্লাস প্লেট সেট হয়ে গেছে, যেরকম অরিজিনাল থাকে এরকমই। অলরেডি আমাদের ক্লাস প্লেট ফিটিং হয়ে গেছে অ্যাডজাস্ট। তো আমি যেভাবে বসাইছি এভাবে বসাবেন, আপনাদের চেইনে আওয়াজ করবে না, গাড়ির একশোর একশো স্পিড এবং ক্লাস প্লেটও এত তাড়াতাড়ি নষ্ট হবে না।